অবশেষে নেইমার নিয়ে মুখ খুললেন কার্লো আনচেলত্তি। ফিটনেস পরীক্ষা পাশ করলে বিশ্বকাপ স্কোয়াডে থাকতে পারবেন নেইমার। দলে নেই নেইমারের জন্য আলাদা কোনো স্থান। কি জানালেন কোচ, চলুন জেনে আসি। বর্তমান কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, নেইমার জুনিয়রের ফিটনেস এবং পারফরমেন্সের উপর ভিত্তি করেই আগামী বিশ্বকাপে স্কোয়াডে যুক্ত হবেন Neymar Jr. এক ব্রডকাস্টে নেইমার জুনিয়রকে নিয়ে কার্লো আনচেলত্তি আরও বলেন, নেইমারের জন্য আলাদা কোনো কোটা নাই, বরং ব্রাজিল স্কোয়াডে কোনো ভালো প্লেয়ারের অভাব নাই। বরং নেইমার জুনিয়রকে যদি ব্রাজিল স্কোয়াডে ফিরতে হয় তাহলে তাকে সঠিক পারফরমেন্স এবং ফিটনেস ঠিক রেখে আগামী বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নিতে হবে। এবং কি এছাড়াও ই স্পোর্টকে দেওয়া সাক্ষাৎকারে কোচ কার্লো আনচেলত্তি আরও জানান, নেইমার জুনিয়রের থেকেও ভালো মানের ফুটবলার ব্রাজিল স্কোয়াডে আছে, যার ফলে নেইমারকে আগামী স্কোয়াডে যুক্ত করতে হলে নেইমারকে পুরোপুরি ফিট রেখেই ব্রাজিল স্কোয়াডে আসার জন্য আহ্বান জানিয়েছে এই কোচ। মূলত ব্রাজিলের মিশন হেক্সা পূরণের জন্যই সবকিছু করতে রাজি আছেন ডন কার্লো। যদি ফিটনেস ইস্যুতে নেইমার জুনিয়রের অসুবিধা দেখা যায় তাহলে নেইমারকেও ব্রাজিল স্কোয়াড থেকে ছাঁটাই করতে দুবারও ভাববেন না ডন কার্লো, এমনটি জানিয়েছেন তিনি। কেননা সান্তোসে যোগ দেওয়ার পরে একের পর এক ইনজুরিতে পড়েছেন Neymar Jr, যার ফলে ধীরে ধীরে নেইমারের উপর আস্থা হারিয়েছেন ডন কার্লো। তাই শুধু নয়, বরং নেইমার এবং কি অন্য অন্য ফুটবলার যারা আছে অফ ফর্মে, তাদের যদি কেউ তার পুরনো ছন্দে না ফিরতে পারে তাদেরকেও আগামী ব্রাজিল স্কোয়াডে রাখা হবে না, এমনটি জানিয়েছে ডন কার্লো আনচেলত্তি। একই সাথে ব্রাজিল স্কোয়াডে নেইমারের আগামী ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন এই কোচ, কেননা বরাবরই ইনজুরি থেকে ফিরে আসছে Neymar Jr, কিন্তু তার পারফরমেন্সে সেই ভিত্তি তিনি গড়তে পারছেন না, যার কারণে ডন কার্লো আনচেলত্তি আস্থা হারিয়েছে নেইমারের উপর। এমন সময় Neymar Jr যদি আবারও তার পারফরমেন্সে ফিরতে ব্যর্থ হয় তাহলে তাকেও ছাঁটাই করতে দুইবার ভাববে না ডন কার্লো আনচেলত্তি। মূলত ডন কার্লোর মূল পরিকল্পনা আছে 2026 সালে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের জন্য, সেখানে নেইমার বা অন্য কোনো প্লেয়ারকে প্রাধান্য দেবে না ডন কার্লো আনচেলত্তি, বরং পারফরমেন্সের ভিত্তিতে সঠিক প্লেয়ারকে দলে জায়গা করে দেওয়াই তার মূল লক্ষ্য। এরই ফলে Neymar Jr আগামী স্কোয়াডে ডাক পেতে হলে তাকে পূর্ণ ফিট এবং তার পারফরমেন্সের উপর ভিত্তি করে আগামী স্কোয়াডে নেইমারকে ডাকতে পারে ডন কার্লো আনচেলত্তি, এমন কড়া বার্তা দিয়েছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। মূলত হেক্সা মিশনের জন্যই ডন কার্লো আনচেলত্তির এমন পরিকল্পনা। তবে এমন পরিকল্পনায় যদি Neymar Jr বরাবরই ব্যর্থ এবং কি ইনজুরি হন তাহলে আগামী বিশ্বকাপ স্কোয়াডে নেইমারকে পাওয়া নিয়ে থাকবে বড় শঙ্কা এবং আতঙ্কের। তাই বলাই যায় আগামী স্কোয়াডে কি হয় দেখার বিষয়।